আজ একটা দারুণ জিনিস নিয়ে এসেছি লন্ডনের শপিং সেন্টার থেকে। একদম দেশি স্বাদের, একদম দেশি কোয়ালিটির। দেখো মাটির হাঁড়ির মধ্যে একদম দেশি গুড়, এটা নাকি বলে মরিচা গুড়। এই গুড়টা আমি আর আগে কখনো কোনো দোকানে দেখি নাই। হঠাৎ করে আমি এক বাংলা দোকানে গিয়েছিলাম, সেখানে দেখে আমি আর দেরি করি নাই, এটা নিয়ে এসেছি। দেখো কত সুন্দর না এই যে মটকা, এটাকে কি বলে তোমরা জানি না, আমাদের এদিকে বলে এটা মটকা, গুড়ের মটকা বলে। বিশ্বাস করো, দেশের স্বাদ লন্ডনে পেয়ে আমি তো একেবারেই মানে কি বলবো, সেই গুড়ের মহাব্বতে পড়ে গিয়েছি, সেই ছোটবেলার স্মৃতির কথা মনে পড়েছে। তারপর আমি তো অনেক ভয়ে আছি যে এই মটকার গুড় যে কেমন হয় জানি না। দেখো কি একটা কাণ্ড হয়েছে, এই গুড়ের মধ্যে ডাকনা, সেই ডাকনাটা দেখো ভেঙে গিয়েছে। ভাগ্যিস এই মটকাটা ভাঙে নাই, তাই না? তারপর দেখো এই গুড়ের রংটা দেখো একদম খাঁটি, আর গ্রানটা দেখো একদম মনে হচ্ছে এখনই গ্রাম থেকে নিয়ে আসলো, মনে হচ্ছে কেউ আমাকে এখন বাংলাদেশ থেকে দিয়ে গিয়েছে। দেখছো কি সুন্দর না? এই মটকা দেখে তো আমি একদম মুগ্ধ হয়ে গিয়েছি জানো। তারপর দেখো এই গুড়ের সাথে কিছু বিস্কিট নিয়ে এসেছি, তো এই বিস্কিটগুলা এখন আমি খুলে নিচ্ছি। তো দেখো একসাথে 2-3টা প্যাকেট নিয়ে আসি, কারণ কি আমার বাসা থেকে একটুখানি দূর বাংলা দোকানটা, তো সেই কারণে দেখা যায় আমি এত সচরাচর যাই না, যখন যাই তখন নিয়ে আসি। তারপর অপরদিকে দেখো এদিকে আবার সকালবেলা আম, মুড়ি, চিড়া সেগুলা খাবে আমার হাজবেন্ড, তো সে এগুলা খাবে, খাওয়ার জন্য এখন রেডি করতেছে। তো আম, চিড়া, মুড়ি সে অনেক পছন্দ করে। এখন তো আমের সিজন, তো এই আমের সিজনে সকালবেলা সে এগুলা খেতে খুবই পছন্দ করে। আমিও তার সাথে খাই, আমার কাছেও ভালো লাগে। ছোটবেলা মা সকালে ডেকে তুলতো, এই উঠো, চিড়া খেয়ে নাও, আম খেয়ে নাও, স্কুলে যাবে না, লেট হয়ে যাচ্ছে। তখন তো বুঝিনি এই চিড়ার প্লেটে লুকিয়ে আছে এত শান্তি। আজ বুঝি সেই এক কথায় আম চিড়া মানে ঘরের মায়া, শিকড়ের টান, মায়ের আদর, সেই কথাই মনে পড়ে যায়। তারপর দেখো ওইটা ছিল আগের দিনের ভিডিও, তারপরে এখানে আমি 2 দিনের ভিডিও অ্যাড করেছি। পরের দিন সকালবেলা তারপর আমার হাজবেন্ড আবার নিয়ে এসেছে, সে কাঁঠাল নিয়ে এসেছে, ভালো নাকি কাঁঠাল পেয়েছে, বাংলা দোকানে গিয়েছিল। তারপর আবার সে আম নিয়ে এসেছে। প্রথমবার কাঁঠাল খেতে কেমন লাগে তোমাদের বলো তো? আমার তো ভীষণ ভালো লাগে। যখন বছরের প্রথমবার যখন আমরা কাঁঠাল খাই তখন অন্যরকম একটা আনন্দ ফিল হয়, তাই না? তো এই বছর আমরা প্রথম নিয়ে এসেছে। তো এই যে দেখো আমটা কত সুন্দর না, একদম বাংলাদেশি। তো এই বাংলাদেশি আমগুলো না আমরা সবসময় পাই না, কিছুদিনের একটা সময় থাকে, এই কিছুদিন সময়ের মধ্যে আমরা এটা পাই। জানো আমাদের দেশে যখন থাকতাম তখন ছোটবেলা গরমকাল মানেই ছিল শুধু আম কাঁঠালের উৎসব। তারপর যেন মা বলতো কাঁঠাল খেলে মিষ্টি লাগে মন, কিন্তু বেশি খেলে ঘুম এসে যায়, তাই না? তাই আজকের কাঁঠাল খাওয়াটা আগের মায়ের সেই কথাগুলো মনে পড়ে যায়। তারপর এই তো দেখো, এই যে মাত্র এখন কেটে নিচ্ছে কাঁঠালটাকে। তো এই কাঁঠাল আসলে কি আমি কাটতে পারি না, তো এটা আমার হাজবেন্ড সে কাটতেছে। দেখো কাঁঠালের কুশগুলা দেখো, একদম মনে হচ্ছে কি সুন্দর হয়েছে। দেখো কাঁঠালের কুশটা, সে বলতেছে দেখো খুবই ভালো পড়েছে কাঁঠালটা। অনেক সময় দেখা যায় আমরা যখন কাঁঠাল নিয়ে আসি অনেক বেশি একটা ভালো পড়ে না। তোমরা যারা বাংলাদেশে থাকো তোমরা তো অনেক লাকি, তোমরা গাছ থেকে পেরে কি মজা করে কাঁঠাল খেতে পারো। আর আমরা তো জানো অনেক দিন পর তারপর কাঁঠাল পাই, তারপরও কিনে আনার পর কাঁঠাল শুধু নষ্ট থাকে, ভিতরে পচা থাকে, এটা সেটা। এটা হলো ভাগ্যের উপর আমি মনে করি। তারপর যেন সব সময় কিন্তু আমরা যে কোনো সময় অনেক কিছু অনেক ফলে কিন্তু আমরা খেয়ে থাকি, তাই না? কিন্তু আমাদের যে দেশের দেশি স্বাদের যে কাঁঠাল, সেই কাঁঠাল কিন্তু সবসময় আমরা খেতে পারি না। সেটা কিন্তু সারা বছর অপেক্ষা করার পর আমরা শুধু এক মাসের মধ্যে এই কাঁঠালগুলা মানে খেতে পারি। এক মাসের মধ্যে এই কাঁঠালগুলা দেখা যায় এখানে লন্ডনে আসে, তো বিভিন্ন দোকানের মধ্যে থাকে। কিছুদিন পর আবার দেখবা মানে আমাদের এখানে মানে আম কাঁঠালের মেলা হবে, তো সেখানে প্রচুর আম কাঁঠাল হয়, তো সেখান থেকে আমরা নিয়ে আসি। তো এই তো দেখো, আর বিভিন্ন সময় দেখা যায় এই লোকাল স্টোরগুলাতে যে বাংলা দোকানগুলো আছে সেগুলোর মধ্যে মানে এক মাস পর্যন্ত এগুলা থাকে, এর বেশি থাকে না। তারপর তোমরা তো প্রথম কাঁঠাল খেয়েছো বা খাবে অনেকেই, তাই না? তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে যে তোমাদের বছরের প্রথম কাঁঠালটা কীরকম হয়েছিল, মিষ্টি হয়েছিল কি না ভালো হয়েছিল। তারপর দেখো আমগুলা দেখো কত সুন্দর কালার, তাই না? এই আমগুলা অনেক মিষ্টি ছিল, বাংলাদেশের বলে কথা, তাই না? এই যে দেখো একদম দেশি মানুষের মতো আম কাঁঠাল মুড়ি দিয়ে সেই স্বাদের সেই মজা করে খাবো। তো তোমরাও আশা করি তোমাদের বাসায় এটা খাও বা খেয়েছো। এখন তো বাংলাদেশে প্রচুর আম পাওয়া যায়, তাই না? তারপর তোমাদের সাথে গল্প করতে করতে আম কাঁঠাল খেয়ে নিলাম। তো এখন এই তো দেখো আম কাঁঠাল তো খাওয়া ফিনিশ। তারপর বিকেলে একটু ব্যালকনির মধ্যে বসে সুন্দরভাবে একটু চা খেয়ে নিয়েছি। তো এখন কি জানো, মানে চা না খেলে মনে হয় যে একদম মাথা নষ্ট হয়ে যায়। তোমাদের কি এরকম হয় আমাকে অবশ্যই জানাবে, ওকে? আর আমার এই ব্যালকনির মধ্যে চা খেতে একদম সেরকম লাগে, তাই না বলো?